ঘরের কি হাল দেখেছো? গতকালকে রাত্রে আমি আর কিচ্ছু করিনি, ঘর যেমন ছিল তেমনই পড়ে রয়েছে, কিচ্ছু গোছগাছ করিনি। এই যে সমস্ত দেখো জামা কাপড় শাড়ি সব ছড়ানো ছিটানো, সোহিনীর সাজগোজও রয়েছে এখানে। তো জায়গার জিনিস সব জায়গায় রেখে দেবো। আর ওই ভালো, ওর মতো মানে আমার মতো ওর আর ঘর গোছানোর কোনো টেনশন নেই। ও এখন উল্টে ঘুমাচ্ছে, তো ঘুমাক ওর মতো। তো আমি ঝট করে ঘরটা আগে পরিষ্কার করে নিই। গাড়িতে চাপিয়ে কোথায় নিয়ে যাব বলো তো ঘুরতে?
হ্যাঁ
তোমাকে গাড়িতে চাপিয়ে কোথায় নিয়ে যাব বলো তো ঘুরতে?
হ্যাঁ
বলো, কালকে বলেছিলাম কোথায় নিয়ে যাব, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
কোথায় বলো, কোথায় নিয়ে যাব বলেছিলাম, ভুলে গেছো?
হ্যাঁ,
তোমাকে গাড়িতে চাপিয়ে কোথায় বেড়াতে নিয়ে যাব বলেছিলাম,
মনে আছে।
বলো তো?
হ্যাঁ,
বলো তো কোথায় বলেছিলাম?
সালার।
মাসির বাড়ি।
হ্যাঁ,
অল্প স্বল্প কাজ সেরে মানে নিজে ফ্রেশ হলাম, ব্রাশ করে চেঞ্জ করে। এবার রান্নাঘরটা যে আমি ঝাড় দেবো আগে, আমার আর সেটা মনে নেই। দেখি তারপর রান্নাঘর ঝাড় দিয়ে সকালের খাবার বানাবো। আজকে না ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেছে, একটু ভোরের দিকে উঠেছিলাম, উঠে শুয়েছি, শুয়ে ঘুমিয়ে গেছি।
যখন উঠোন সোলিং করা হলো তখন একবার মনে হয়েছিল কি এই ঘরটাও সোলিং করে নেব, তারপরে আবার মনে হলো থাক, ইটও ছিল না আর গ্রাহ্য করে করাও হলো না। কিন্তু এই ঘরটা সোলিং করা হয়নি বলে আমার তেমন একটা বড় আফসোস নেই, কারণ গোবর মাটি দিয়ে নিকানোর পর যা সুন্দর লাগে না দেখতে, খুব ভালো লাগে। আর আমার এই রান্নার জায়গাটা খুব পছন্দের জায়গা, ছোট্টখাট্ট একটা রান্নাঘর, এখানে বসে আমার বেশ খুব সুন্দর সেটিং হয়ে গেছে, ভালো লাগে। আর এই গোবর মাটি দিয়ে লেপলে জায়গাটাও দেখতে ভাল লাগে। সোলিং করে যদি স্নান না করা হয় তাহলে মুছতে গিয়ে পুরো জীবন শেষ, আর যদি স্নান করা হয় তো খুবই ভালো। দেখো কথা বলতে বলতে গল্প করতে করতে কিন্তু আমি আমার হাতের কাজটা ঠিক এগিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনই এমন করি, একদিকে কাজ করি আর একদিকে তোমাদেরকে শেয়ার করি, তোমাদের সাথে কথাও বলি, আর কথা বলতে বলতে আমার হাতের কাজটা কমপ্লিটও হয়ে যায়। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমি সকালের রান্না বসাবো, পরোটা করব, তরকারি হবে। তো এখন শুকাবে খানিকক্ষণ, তারপরে খুব বেশি সময় লাগবে না, এমনি তো রোদ্দুরের আলো পড়ে আর এমনি ডাইরেক্ট রোদ্দুরও পড়ে এখানে, দশ পনেরো মিনিটের মধ্যে জায়গাটা শুকিয়ে যাবে। সকালবেলা খাবার তৈরি করতে গিয়ে মা আমাকে হেল্প করছে, ময়দা মেখে দিচ্ছে, আর আমি এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখা একটা জিনিস হচ্ছে শিল কোটানো। তো আমাদের প্রকাশ বসে বসে শিল কোটানো দেখছে, আর এখানে শিল কোটানো হচ্ছে। আমাদের শিলটা মানে ভালোই আছে, মশলা ভালোই হচ্ছে, ওই জন্য কোটানো হলো না। ওই শিলটা সুন্দরের শিল। মা পরোটাগুলো বেলছে লুচির মতো, আমি হলে একটু অন্যরকমভাবে করতাম, আমি যদি বেলতাম। মা বললো বৌমা ছোটো ছোটো করেই করো, বললাম ঠিক আছে। আমি কি করি, পরোটা করলে প্রথমে সবগুলো আগে তেল ছাড়া সেঁকে নিই ভালো করে, তারপরে লাস্টে একটা একটা করে তেল দিয়ে ভাজি। আর মা আমাকে বলছে তুমি প্রথম থেকেই আজকে তেল দিয়ে ভাজো, তো সেরকমটাই বসে বসে করছি।
এবার তোমাকে সকালের খাবার খেতে হবে। সকালের খাবারে এক কাজ করবো, যে পাকা পটলগুলো আছে এগুলো ধুয়ে একটু ঝাঁকিয়ে লবণ, না এটা তো পরোটা, এটা দেওয়া যাবে না। পাকা পটল কোথায় গেলি?
এই যে পাকা পটলগুলো ঝাঁকিয়ে লবণ দিয়ে তোমাকে দিই, খাও হাতে করে করে, ভালো হবে না?
গলে যাবে তো।
ভাজা ছাড়াই কাঁচা। আর আকাশ দেখো এখন কি দেবে, আমি বলে দিচ্ছি। এই দিল স্মাইল, স্মাইল, হ্যাঁ মুচকি। এবার দুপুরের রান্নার ব্যবস্থা চলছে। এর মধ্যে কি রয়েছে বলো তো? এই দেখো পটল উকিয়ে দিচ্ছে। পাকা পটলটা আগে ভেজে নেব, তারপরে ভাত বসাবো, মাছ করবো। মাছটা এখনও বাছিনি, ফ্রিজেই ঢুকানো রয়েছে। ভোলা মাছ নিয়েছিলাম আজকে সকালের দিকে, গাড়িটা বের করে নিয়ে গেছে। ওই যে বলছিল কি কি করবে, তো সেগুলো করতে গেছে, লিখতে গেছে। কাচে লিখে আনলে তোমরা দেখতে পাবে যে কি লেখা হলো। অনুমান করতে পারছো যে কি লেখা হতে পারে, খুব কমন একটা ব্যাপার। আর ওইটাই লেখা আছে সব গাড়িতে। পাকা পটল মানেই সব গা ফাটা। এবার এই পটল ওই চিরা তো যাবে না, ওই একটু ছিঁড়ে মিড়ে ভাজতে হবে। আগে ভালো করে ধুয়ে নিই, বালতিতে জল আছে। কি কালারফুল লাগছে বলো দেখতে।
হুম
মানে আমার এই দেখো বাবা পাকা পটল ভাজছি, তুমি খাও তো?
হ্যাঁ
আচ্ছা, তো পাকা পটল এত সুন্দর কালারটা লাগছে, আমি দেখলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি।
হুম
পটল দিয়ে এখন জল বেরোচ্ছে,
হুম।
ঢাকা দিয়ে দিই, ভালোভাবে ভাজা হবে।
বলছি পাইপ তো টেনে নিলাম তোমার পারমিশন ছাড়া, কিন্তু উঠোনটা কি ভিজাবো?
বাবা সবকিছুই যেন আমার পারমিশন নিয়ে করে, কি অবস্থা।
মানে গাড়িটা যা তো নেই, বার করে নিয়ে গেছে, তা অনেক কদিন ভিজানো হয়নি।
হ্যাঁ ভিজাও। মা আজকে সকালে বলছিল যে সাধনকে বলো উঠোনে জল দিতে, কারণ সেভাবে তো বৃষ্টি হয়নি সোলিং হওয়ার পরে।
হুম এবার যদি না ভেজায় ফেটে যাবে, তা আমি কি এখন ভিজাতে পারি?
হ্যাঁ পারো।
পারি?
হ্যাঁ
তাও বললো না যে পারো না। ঠিক আছে, আমি ভিজিয়ে দিচ্ছি।
মানে না বললে খুব খুশি হতে নাকি?
পাইপটা টেনে নিয়ে এসেছি, ভিজিয়ে ভিজাবো বলে। বোতলটা খালি হয়ে গেছে, সব জল ভরতে হবে।
ফ্রিজের ওই ট্রেগুলো পরিষ্কার করতে হবে।
আজকে করবো না,
লেবু শুকিয়ে গেছে দেখলাম।
আজকে করবো না, কালকে পরিষ্কার করবো।
আমিও তো কিচ্ছু কাচাকুচি করতে পারিনি।
গাড়িটা চলে এসেছে, কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়ে। আর ওই যে লেখা হয়েছে, লেখাটা তো তোমাদের দেখাচ্ছি, আমিও এখনও দেখিনি, ক্যামেরা অন করলাম এই সবে, আর নিজেও দেখা হয়নি আর কি। আর এই যে কি সুন্দর লাগছে আকাশটা দেখেছো? আর ওই যে আমি রান্না করছি স্কুটির ওই দিকে বসে, অ্যাকচুয়ালি ও আর কি ভিডিওটা করছে। এই দেখো Sadhan Sathi, দেখেছো? এইটা যতক্ষণ লেখা না হয় কি যেন একটা অপূর্ণ থেকে যায়। আমাদের স্কুটিতেও লেখা আছে Sadhan Sathi. গাড়িটাতে একটানে বাড়িতে ওঠে না, একটুখানি আগেই নিয়ে পিছিয়ে তারপরে ঢুকাতে হচ্ছে। একটানে ঢুকে গেলে খুব ভালো হতো, তাহলে বাড়ির গেটটা আরও চওড়া হতে হতো আর সামনের জায়গাটা আরও বড় হতে হতো, মানে রাস্তাটা সরু না হয়ে, তাহলে খুব ভালো হতো। আমার কর্তার দাঁড়ানোটা দেখে আমার কিন্তু ভীষণ হাসি পাচ্ছে।
তোমরা কমেন্টে জানাও তো ও ঠিক কার মতো করে দাঁড়িয়ে রয়েছে। ও যে স্টাইলে দাঁড়িয়ে রয়েছে ওরকম কিন্তু একজনা দাঁড়ায় আমার ব্লগে, আমি বলেছি তোমাদেরকে, দেখি তোমরা কমেন্ট করো। ওই মাজায় হাত দিয়ে দুদিকে অবাক দৃষ্টিতে দেখছে। আর এই দিকে দেখো এক কেজি যে টাটকা পটল কেনা হয়েছিল, আমি তো লোভ সামলাতে পারছি না। পটল আমার বেশ ভালোই লাগে খেতে, পটল ঝিঙে, ওই জন্য পটল দিয়ে মাছ করব। লম্বা লম্বা করে পটলগুলো কেটেছি, পটলগুলো না একটু বাড়তি হয়ে গেছে, বীজগুলো দেখেছো একদম বড় বড়।
প্রায় দিনই আমার এটা হয়, স্নান করতে গিয়ে আমি আঁচলে বেঁধে রাখা টাকা ভিজিয়ে ফেলি। তো আজকে এই টাকা কটা ছিল, এই টাকা কটা ভিজে গেছে।
ক টাকা ছিল?
চল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা।
না, ছেচল্লিশ টাকা ভিজেনি, কিন্তু চল্লিশ টাকা ভিজেছে।
চল্লিশ টাকা ভিজেছে। থাক ওরম টেবিলেই থাক, শুকিয়ে যাবে এক্ষুনি। তিনটে পনেরো বেজে গেছে। সকালে পরোটা খেয়েছি না, কিছু ভাল লাগছে না, খিদে খিদে ভাব হয়নি, এদিকে অনেকটা দেরিও হয়ে গেল। না এবার ওই চুল আঁচড়ে সিঁদুর দিয়ে ভাত বাড়বো।
তিনটে পনেরো বাজে।
তবে বাপু আমার কিন্তু খুব ভাল লাগছে। কেন বলছি, যখন পরশুদিন গাড়িটা আনা হলো শোরুম থেকে, তখনকার থেকে এখন বেশি চকচক করছে ধোয়ার পর। ধুলো মুছলো এখন দারুণ লাগছে। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবছি একটু বিশ্রাম নেব। তো দেখো বিশ্রাম নেব ভাবছিলাম, ঘুমাইনি কিন্তু তার মধ্যেই বৃষ্টি চলে আসলো। আকাশটা একবারে কালো হয়ে রয়েছে বৃষ্টিতে। আর কিছু শুকনো জামা কাপড় ছিল, সেইগুলো তোলার জন্যই আমার কর্তা দৌড়ে চলে গেল বাইরে। এখন বাইরে গিয়ে ও আর আসতে পারছে না, পিঁড়ি নিয়ে ওখানে বসলো। বৃষ্টি থামলে তারপরে হয়তো ঘরের দিকে আসবে।
দুপুরবেলা স্নান করার আগে রাজু গাড়িটাকে ভালো করে ধুলো এবং মুছলো, মুছে রেখে দিল যে বিকালবেলা বেরোবে বলে। কিন্তু এই দেখো চরম হারে বৃষ্টি হচ্ছে, গাড়িটা আবার ভিজছে। গাড়ির যে কাভারটা রাজু অর্ডার করেছে কিন্তু এখনও কাভারটা আসেনি, ঢাকা দেওয়া যেটা ওটা ওটা চলে আসবে দু চার দিনের মধ্যে, তাহলে অসুবিধা হবে না। আর সেটটা বানানো দরকার, সেটটা এখন বানাবো না, মনে হচ্ছে এখান থেকে গাড়িটা ঢুকে যাবে, চালা ঘরে রাখা যাবে। তা যাই হোক, আমরা বসে বসে টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে কারেন্ট চলে গেল, আর বাইরে চলে এলাম হাওয়া খেতে, একটু হাওয়া হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে। তা চলে আসাতে দেখছি গাড়িটা ইন্দাম ভিজছে, আর ভিজুক, কিছু করার নেই, আমিও জলে কিন্তু ভিজছি, যেখানে করে দাঁড়িয়ে আছি এখানে করে বৃষ্টি গায়ে পড়ছে। তাই চলো বৃষ্টি বৃষ্টির মতন হোক, আমি একটু ঘরে যাই।
আজকে যে সেই বৃষ্টি হচ্ছিল দুপুরে পরে বিকালের দিকে, তারপরে শুয়ে ঘুমিয়ে গেছি। দিয়ে উঠেছি তখন একদম সন্ধে ঘোর হয়ে গেছে, উঠে আর ভিডিও শ্যুট নেওয়া হয়নি। রুটি করতে গেছিলাম রান্নাঘরে, অনেকগুলো রুটি করলাম সবার জন্য। রাত্রেবেলা অল্প কটা ভাতও আছে, ওবেলাকার তরকারি আছে, তো সেই কারণে প্রায় আটটা বেজে গেল আবার শ্যুট নিতে নিতে। মা আর ও হচ্ছে ঘরে ঘুমাচ্ছে আর মা টিভি দেখছে। মা অনেকক্ষণ ধরে টিভি দেখছে, আমার কানে হালকা হালকা টিভির আওয়াজ যাচ্ছে, আর আরামসে ঘুমাচ্ছি। আর বারবার ফোন বেজেই যাচ্ছে, মনে হচ্ছে কি তুলবো না, কানে আওয়াজ যাচ্ছে, ফোন আর তুলতে পারছি না, এত সুন্দর ঘুমিয়েছি।
তো যাই হোক, ঘুমের ঘোরটাকে ভালোবেসে রেখে দেবো কাছে, যাতে করে রাত্রেবেলা শোয়ার পরেই আবার টুক করে ঘুম চলে আসে। চোখে মুখে জল দিয়ে ওটাকে ছাড়িয়ে কোনো লাভ নেই, চুপচাপ থাকবো, কারোর সাথে তেমন একটা বেশি কথা বলবো না, এরকম ঝিম মেরে ঘুম হয়ে থাকবো, যেই শোবো ঘুমটা আবার চলে আসবে। কি ভালো বুদ্ধি বলো, আমার থেকে এইসব ব্যাপার ধার নিও, তোমাদের কাজে লাগবে। কি অবস্থা আজকে, একটা কিচ্ছু কাচাকুচি করিনি, সিঁড়ির ওখানে পুরো জড়ো হয়ে রয়েছে। ওই জায়গাটায় যতবার তাকাচ্ছি না ততবার মাথাটা কেমন লাগছে। বাথরুমে কতগুলো ছাড়া রয়েছে সেগুলোও কাচা হয়নি, কালকে যদি ওয়েদার ভালো থাকে সব কেচে দেবো।
রাতের খাবার সবারই কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আজকে সকাল সকাল খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। সাথী এদিকে ঘুমাচ্ছে এবং নাক ডাকছে। বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখি সব অন্ধকার, ওরাও ঘুমাচ্ছে। তা রাজুর ঘরে গেলাম, মোবাইলটা নিয়ে এলাম। রাজু দেখি কিনা ও মোবাইল ঘাঁটছিল, আমাকে মোবাইলটা দিল এখন। তা আমি নিয়ে এসে তোমাদের সামনে কথা বলছি। তা রাতে তো এখন আমার খাওয়া হয়নি, কারণ খাবো একটুখানি পরে। এখনও মানে সন্ধেবেলা দুটো রুটি খেয়েছি। ও আমাকে বললো দুটো রুটি খেতে, আমি দুটো রুটি খেলাম চিনি দিয়ে। রাতেও রুটি খাবো, রুটি আর চিনি ভিজিয়ে খাবো। কিন্তু এখন কটা বাজে জানো? রাত্রিরে একটার ওপরে, কারণ একটা দশ পনেরো হয়তো হবে, কারণ আমি যখন ঘড়িটা দেখলাম তখন একটা পাঁচ, এখন হয়তো আরও দশ মিনিট হতে পারে। তাহলে আমি সন্ধেবেলা আলোচনা করলাম, আলোচনা শুনছিলাম যে আজকে দুদিন হয়ে গেল গাড়িটা এখনও পুজো দেওয়া হয়নি। তা কালকে হয়তো পুজো দিতে পারে, গাড়িটা নিয়ে যাব। আর ভোরবেলা আবার উঠতে হবে, যাতে পুজো দিতে হয়, ছটার মধ্যে পুজো দিতে যাব। তাহলে কি বন্ধুরা, রাত তো অনেক হলো, ভোর হতে চলবে, আর দু ঘন্টা পরেই হয়তো ভোর হয়ে যাবে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.